নমস্কার, গল্পের রাত দিন গল্পের আসরে আপনাদের স্বাগত। আজকের গল্প পেত্নীর প্রেম। গল্প পাঠ শুনে যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এই আমার অনুরোধ। শুরু করছি গল্প পাঠ পেত্নীর প্রেম। শ্যামল মহিমের ঘরে ঢুকে মহিমকে ঘুম থেকে ডেকে তুলল। বাবু উঠে পড়ুন, সন্ধ্যা হয়ে গেছে, আপনার জন্য চা এনেছি, ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিন। মহিম দেখল শ্যামলের হাতে চায়ের প্লেট, সঙ্গে কিছু বিস্কুটও রয়েছে। কি শ্যামলদা, এসব কোথা থেকে আনলে? তুমি দেখছি আমার প্রতি বেশ কেয়ারিং। শ্যামল বলল, এনেছি, খেয়ে নিন। কোথা থেকে এনেছি এসব জিজ্ঞাসা করবেন না। আর কি কেয়ারিং না কি একটা বললেন, ওর মানে কি? মহিম হেসে বলল, কেয়ারিং হলো খুব যত্নশীল, তুমি আমাকে এত যত্ন আত্তি করছো তাই বললাম আর কি। শ্যামল বলল, ও তাই বলুন, আমি তো আপনাদের মতো অত ইংরাজি বুঝি না। তা রাত্রে কি খাবেন, ভাত না রুটি? ক্যান্টিন রাত আটটা পর্যন্ত খোলা থাকে, ওই সময়ের মধ্যে গিয়ে খেয়ে আসতে হবে। না হলে বলুন, আমি ক্যান্টিন থেকে আপনার খাবার নিয়ে আসি। মহিম বলল, পুরনো অফিসে থাকতে মেসে আমরা রাত্রে ভাতই খেতাম, এখানে যখন রুটির ব্যবস্থা আছে আজ একটু রুটি তরকারি খেলেই হবে। দেশের বাড়িতে তো রুটির কোনো বালাই নেই, তিন বেলাই ভাত চলে। শ্যামল বলল, অবশ্য ক্যান্টিনে আরও অনেক রকম খাওয়া পাওয়া যায়, লুচি পরোটা আরও কত কি। এটা শহর, এখানে অনেক রকম খাবারের চল আছে। ঠিক আছে, আপনাকে যেতে হবে না, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। আমাকে তো ক্যান্টিনে যেতেই হতো আমার খাবার আনতে। মহিম তামাশা করে বলল, আপনি এখানে আমার একমাত্র গার্জেন, যা ভালো বোঝেন তাই করুন। শ্যামল চলে গেল। ফিরল প্রায় তখন রাত নটা হবে। মহিমের জন্য রুটি তরকারি একটু মিষ্টি নিয়ে এসে দিয়ে গেল। বলল, আপনি খেয়ে নিন, আমাকে বোসগিন্নিমা খুঁজছেন, কি জানি কি দরকার হলো। শ্যামল তিনতলায় বোসগিন্নির ঘরে গেল। গিন্নিমা শ্যামলকে দেখে বললেন, কি শ্যামল, তোমার ছোট অফিসারটি এবেলা কি খাবে তুমি কি জানো কিছু? শ্যামল বলল, গিন্নিমা, আমি তো ওর জন্য এইমাত্র ক্যান্টিন থেকে রুটি তরকারি এনে দিয়ে এলাম।
গিন্নিমা বললেন, আজ রাত্রে লুচি আলুর দম করেছি, ভাবলাম তুমি আবার আসবে, তোমাকে বলে দেব যে এবেলা আমার এখানে তোমার ছোট অফিসারটিকে খেতে বলবো। তার হলো না। শ্যামল বলল, ওনাকে কি ডেকে নিয়ে আসবো? গিন্নিমা বললেন, না থাক, তুমি যখন ওর জন্য খাবার এনেছো তখন আর কিছু বলার দরকার নেই। ওকে বলে দিও কাল সন্ধ্যায় ওর আমার বাড়িতে নিমন্ত্রণ রইল, মনে থাকে জানো। তোমার ছোট অফিসারটিকে আমার খুব দেখতে ইচ্ছে করছে। শ্যামল বলল, গিন্নিমা, ছেলেটাকে দেখার মতোই বটে, দেখতে যেন রাজপুত্র, বেশ লম্বা চওড়া চেহারা, সচরাচর ওরকম চেহারা নজরে পড়ে, আর ব্যবহারও খুব ভালো। ঘরের ভেতর থেকে বোসবাবুর গলা শোনা গেল, কে শ্যামল? কার অত প্রশংসা করা হচ্ছে? বলতে বলতে বাইরে বেরিয়ে এলেন। শ্যামল বলল, স্যার, আমাদের অফিসে যে নতুন অফিসারটি আজ জয়েন করেছে তার কথাই হচ্ছে। বোসবাবু বললেন, কই, তাকে তো আজ অফিসে দেখিনি। শুনেছি বসের সঙ্গে দেখা করে সোজা কোয়ার্টারে চলে এসেছে, কাল অফিসে দেখা হবে। শ্যামল বোসবাবুর ঘর থেকে ফিরে এসে একবার মহিমের সঙ্গে দেখা করে চলে গেল তার নিজের ঘরে। পরের দিন মহিম অফিসে ঢুকতেই বড়বাবুর সঙ্গে দেখা করল। বড়বাবু ওকে সঙ্গে নিয়ে ওর চেম্বারে ঢুকলেন। মহিম তো অবাক, ভাবলো অফিসার হয়েছে বলে তার জন্য আলাদা চেম্বার। পুরনো অফিসে একটা বড় হল ঘরে একসঙ্গে দশ পনেরো জন যে যার টেবিল চেয়ারে বসে কাজ করত। মহিম নিজেই যেন বেশ বিড়ম্বনায় পড়ে গেল। বড়বাবু দীনেশ সেন বললেন, এই আপনার চেম্বার, এখানে বসেই আপনাকে কাজ করতে হবে। এই চেয়ারে যিনি ছিলেন তিনি সম্প্রতি রিটায়ার্ড করেছেন, আপনি তার স্থলাভিষিক্ত হলেন। আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ডাকবেন, আমি এসে আপনাকে বুঝিয়ে দিয়ে যাব। অফিসের বড়বাবু হিসাবে দীনেশবাবুর খুব খ্যাতি আছে। দীর্ঘদিন ধরে তিনি অফিসের হেড ক্লার্ক হিসাবে কাজ করছেন, তার অভিজ্ঞতাও প্রচুর। প্রয়োজনে সকল অফিসাররাই ওকে ডেকে পাঠান, এটাই একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। মহিম বলল, ছি ছি, এ আপনি কি বলছেন? দরকার হলে আমি আপনার কাছে যাব।
বড়বাবু বললেন, উহু, নিয়ম ভাঙবেন না, বস শুনলে ভীষণ রাগ করবেন। আপনি হলেন একজন সিনিয়র অফিসার, এক লাফে আপনার ডবল প্রমোশন হয়েছে আপনার কাজের যোগ্যতার কারণে। এসব আমি আগেই শুনেছি। আপনার পুরনো অফিসের স্টাফরা কি তা জানে? নিশ্চয়ই জানে না। জানলে আপনার উপর তাদের কত যে হিংসা হতো। মহিম বলল, থাক বড়বাবু, ওসব কথা থাক। দীনেশবাবু বললেন, আপনার টেবিলে কলিং বেল আছে, কোনো প্রয়োজনে আপনি বেল চাপবেন, সঙ্গে সঙ্গে বেয়ারা আসবে। আপনার যাকে যাকে দরকার হবে অফিস স্টাফদের বা আমাকে ডাকতে দ্বিধা করবেন না। আপনি বয়সে খুবই জুনিয়র হলেও মস্ত বড় একটা দায়িত্ব পেয়েছেন। প্রথমটা একটু অসুবিধা হতেই পারে, সুতরাং যাকে যখন প্রয়োজন হবে ডেকে পাঠাবেন, কোনো সংকোচ করবেন না। বড়বাবু চেম্বার থেকে বেরিয়ে গেলেন। মহিম ভাবল মর্ত থেকে স্বর্গে উত্থান হয়েছে এক লহমায়। সে কি পারবে এত বড় দায়িত্ব পালন করতে? মহিম নিজের কাজে মনোনিবেশ করল। বড়বাবু যখন মহিমকে নিয়ে তার চেম্বারে ঢুকলেন, তাই দেখে অফিস স্টাফদের মধ্যে একটা গুঞ্জন শুরু হলো। এই জুনিয়র ছেলেটি সিনিয়র অফিসার হয়ে তাদের উপর ছড়ি ঘোরাবে, এ তারা বিশ্বাস করতে পারছে না। সিনিয়র অফিসার স্টাফ যারা, তাদের মধ্যে অনেকেই আশা করেছিলেন যে এখান থেকে হয়তো কাউকে প্রমোশন দেওয়া হবে ওই পোস্টে। তাদের আশা জলে গেল। সঞ্জয় এক এঁচড়ে পাকা ছেলে। ঘোষবাবুকে ইঙ্গিত করে আরও একজন স্টাফ বিজনকে বলল, বুঝলে বিজনদা, আমরা সকলে আশা করেছিলাম এই অফিসের সিনিয়র কাউকে ওই পোস্টে বসানো হবে, তার হলো না। সবই কপাল, কি বলেন? বিজন বলল, ওকে হেড অফিস থেকে প্রমোশন দিয়ে এখানে আনা হয়েছে। শুনেছি ছেলেটি নাকি খুবই দক্ষ, কোয়ালিফিকেশনও আছে, যোগ্য ব্যক্তির যোগ্য স্থান, এতে আমাদের অসন্তুষ্ট হবার কোনো কারণ নেই। বড়বাবুকে হলঘরের অফিসে ঢুকতে দেখে সবাই চুপ হয়ে গেল। শুধু ঘোষবাবু বড়বাবুকে জিজ্ঞাসা করলেন, বড়বাবু, এই ছেলেটি কি সিনিয়র অফিসার হয়ে এলেন? বড়বাবু বললেন, হ্যাঁ, ইনি এখন থেকে আমাদের অফিসের অ্যাকাউন্টস অফিসার।
তাই ইনি অত বড় দায়িত্ব সামলাতে পারবেন তো? প্রশ্ন শুনে বড়বাবু বললেন, শুনেছি ছেলেটি নাকি খুবই দক্ষ, তা না হলে ডবল প্রমোশন দিয়ে হেড অফিস ওকে এখানে পাঠায়। আমাদের সিইও ওকে রেকমেন্ডেশন দিয়েছেন। ঘোষবাবু শুধু বললেন, ফলে না পরিচয়তে। এবার সবাই যে যার কাজে মন দিল। অনেক দিন থেকে একটা গুজব ছিল, ঘোষবাবুই এবার অ্যাকাউন্টস অফিসার হবেন সিনিয়র হিসাবে। কিন্তু কর্তৃপক্ষ যা বিবেচনা করেছেন সবাইকেই তা মেনে নিতে হবে। মহিম আলমারি থেকে একটার পর একটা ফাইল বের করে পরীক্ষা করতে লাগলো। যদিও পুরনো অফিসে অ্যাকাউন্টস সেকশনে কাজ করত মহিম, কমলবাবু ওর শিক্ষাগুরু, কমলবাবু হেড অফিসের সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট। সুতরাং মহিম বিষয়টা ভালোই বোঝে। ওর শিক্ষাগত যোগ্যতার কারণে ওকে প্রমোশন দিয়ে এই ব্রাঞ্চ অফিসে আনা হয়েছে। হেড অফিসের তুলনায় এখানে স্টাফও অনেক কম, সুযোগ সুবিধা হেড অফিসের চেয়ে কিছু কম নয়। এমনি করে কাজের মধ্য দিয়ে সপ্তাহটা কেটে গেল মহিমের। শনিবার ভোর হতে না হতেই খুশি মনে মহিম রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। সে যখন বাড়ি এসে পৌঁছল তখন প্রায় বেলা তিনটে হবে। মহিমের মা শুধু ঘর বার করছিল। আগে মহিম দুপুর একটার মধ্যেই বাড়ি ফিরে পড়ত। অতিরিক্ত দু ঘন্টা সময় লেগে গেল বাড়ি ফিরতে। মহিমের বাড়িতে ওর মা খুবই উৎকণ্ঠার মধ্যে ছিল। মহিম বাড়িতে ফিরে ওর মাকে বলল, মা, আমি আগে স্নান সেরে আসি, খেয়ে দিয়ে সব কথা বলবো। তোমাদের খাওয়া হয়ে গেছে তো? ওর মা বলল, তোর বাবা আগেই খেয়ে নিয়েছে, আমি আর তুই দুজনে একসঙ্গে খাবো। ওদের খাওয়া দাওয়া সারতে প্রায় চারটে বেজে গেল। মহিমের মা বলল, সারা সপ্তাহটা কেমন কাটালি বল? মহিম বলল, খুব ভালো, এত ভালো যে তোমাকে বলে বোঝাতে পারবো না মা। ওর মা বলল, কোনো রকম অসুবিধা হয়নি তো? মহিম বলল, মা, আমি ভাবতেই পারিনি যে আমার জন্য এত ভালো বন্দোবস্ত করা হয়েছে। তবে শোনো মা, প্রথম দিনই অফিসে জয়েন করার সাথে সাথে আমার বস আমাকে সেই দিনের জন্য ছুটি দিয়ে বললেন, তোমার যা কেনাকাটা করার সব আজকের মধ্যেই করে নাও। বসের নির্দেশ মতো কোয়ার্টারের কেয়ারটেকার শ্যামল আমার ঘর আগেই পরিষ্কার করে রেখেছিল, আমাকে আর কিছু করতে হয়নি। শুধুমাত্র বিছানার শয্যা আর টুকিটাকি বাসনপত্র কিনতে হলো।
দেখলাম ঘরের মধ্যে একটা খাট, চেয়ার টেবিল ও একটা আলমারিও রয়েছে। সুতরাং আমাকে আর বেশি কিছু ভাবতে হয়নি। কোয়ার্টারের কেয়ারটেকার শ্যামলদাকে আগেই বস বলে রেখেছিলেন আমার সুবিধা অসুবিধা দেখার জন্য। শ্যামলদাই আমাকে সঙ্গে নিয়ে বাজারে গিয়ে সব কিছু কেনাকাটা করলো। জানো মা, এখানের অফিসে একটা মস্ত বড় ক্যান্টিন আছে। তিন বেলার খাওয়া দাওয়া ওখানে হয়ে যাচ্ছে। রান্না করে খাওয়ার কোনো প্রশ্নই নেই। শ্যামলদা যে কি ভালো মানুষ তা তোমাকে বোঝাতে পারবো না মা। আমার কিসে সুবিধা হয় সব দিকে তার নজর। আমি ভাবতেই পারিনি যে এরকম একটা পরোপকারী মানুষ আমার কপালে জুটবে। মহিমের বাবা ঘরেই ছিল, আজ আর বাইরে কোথাও বেরোয়নি। মহিমের কথা শুনে বলল, তার বয়স কত হবে? মহিম বলল, বয়স পঞ্চাশের উপর। তিনি আমাকে ছেলের মতো স্নেহ করেন। আমার কখন কি দরকার, কখন খেতে যেতে হবে, সবই তার নখদর্পণে। মহিমের মা বলল, তোর বরাত ভালো যে তুই এরকম একটা মানুষ পেয়েছিস, সকলের ভাগ্যে জোটে না। আজকাল সবাই নিজেরটা নিয়েই ব্যস্ত থাকে, অন্যের দিকে তাকানোর সময় কোথায়? যাক, শুনে শান্তি হলো। এখনই আর আমাদের তোর ওখানে যেতে হবে না, তাই তো? মহিম বলল, কি বলছো মা, যেতে হবে না মানে? যেতে তো হবেই, তবে এক্ষুনি না গেলেও চলবে। মহিমের বাবা বলল, আমি তো যাবার জন্য মুখিয়েই আছি, কবে নিয়ে যাবি বল? মহিম বলল, সপ্তাহ দুই পর তোমাদের নিয়ে যাব আমার ওখানে। আর একটু গুছিয়ে নিতে সময় দাও, রান্নাঘরের সাজ সরঞ্জামগুলো সব কিনে ফেলি। পরের দিন রবিবার ভোর হতে না হতেই মহিম বেরিয়ে পড়ল বাড়ির থেকে। পৌঁছলো সেই কদমতলায়। গিয়ে দেখল মনিকা তখনও এসে হাজির হয়নি। মহিম বুঝল সে আজ খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছে। আসলে মহিমের মনের মধ্যে একটা আনন্দের হিল্লোল বয়ে চলেছে। কথাগুলো মনিকাকে না জানানো অবধি তার মনের বিশ্রাম নেই। সুখের সময় সুখের কথা প্রিয়জনকে জানাতে পারলে আনন্দে মন ভরে ওঠে। বাবা মা মহিমের প্রিয়জন, কিন্তু মনিকা তার কম প্রিয়জন নয়। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর মহিমের হৃদকম্প শুরু হতে শুরু হলো। অজানা আশঙ্কায় মহিমের বুক দুরু দুরু করতে লাগলো। মনিকা কি তাহলে আজ আর আসবে না?
এমন তো হয় না, প্রায় প্রতিটা রবিবারই ওদের দেখা হচ্ছে। মনিকা বড় একটা কথার খেলাপ করে না, কিন্তু আজ হলো কি? প্রায় ঘন্টা দুই অপেক্ষার পর মহিমের মন হতাশায় ভরে গেল। সে বিষণ্ণ মনে রওনা দিল বাড়ির দিকে। বাড়িতে ঢুকতেই মহিমের মুখ দেখে ওর মা কিছু একটা অনুমান করল। ওর শুকনো মুখ দেখে ওর মা জিজ্ঞাসা করল, খোকা, তোর মনটা কি খুব খারাপ? কোথায় গিয়েছিলি, এত তাড়াতাড়ি ফিরে এলি যে? তুই তো ফিরিস সেই বেলা করে। মহিমের মুখে কোনো উত্তর নেই। অনেক সাদাসাদির পর মহিম মুখ খুলল, বলল, মা, আর বোধহয় মনিকার সঙ্গে আমার দেখা হবে না। মহিমের মা বলল, কি বলছিস তুই? মনিকার সঙ্গে কি তুই দেখা করতে গিয়েছিলি? ওর বাড়ির লোকেরা বোধহয় ওকে তোর সঙ্গে দেখা করতে দেয়নি। মহিম বলল, না মা, মনিকার বাড়ি কোথায় তা আমি জানি না। প্রতি রবিবার এই গ্রামের শেষ প্রান্তে একটা কদম গাছের নিচে এসে দাঁড়িয়ে থাকতো মনিকা, সেইখানেই আমাদের দেখা হতো। তারপর সেখান থেকে আশপাশের গ্রামের বিভিন্ন প্রান্তে সুবিধামতো জায়গায় বসে আলাপ করতাম। ও আমাকে ওর বাড়ির ঠিকানা দেয়নি। মহিমের মা বলল, দেখ, কোনো অসুবিধার মধ্যে হয়তো ও আজ আসতে পারেনি, পরের রবিবার নিশ্চয়ই তোর সঙ্গে দেখা করবে, অত মন খারাপের কিছু নাই। মহিম বলল, মা, আমি ওর বাড়ি কোথায় জানি না, জানলে ওর বাড়িতে চলে যেতাম। ও শুধু পাশের গ্রামে ওর এক জীবন কাকার বাড়িতে থাকে এইটুকুই জানিয়েছিল, এর বেশি কিছু বলেনি। এখন ওকে কোথায় খুঁজবো বলো তো মা? মহিমের মা বলল, দেখ খোকা, অত ভেঙে পড়িস না, সামনের রবিবার নিশ্চয়ই ও আসবে, তোর সঙ্গে দেখা করবে। অনেক বেলা হলো, এবার স্নান সেরে আয়, আজ তিনজনে একসঙ্গে বসে খাবো। মহিম বলল, বাবা কোথায় মা? কই বাড়িতে তো দেখছি না। ওর মা বলল, তোর বাবা আসছি বলে কোথায় যেন বেরোলো, এখনই এসে পড়বে। মহিমের মন তখনও শান্ত হয়নি, বিড়বিড় করে বলল, মা ঠিকই বলেছে, মনিকা নিশ্চয়ই সামনে রবিবার কদমতলায় আসবে, ওর তো কোনো অসুবিধাও থাকতে পারে। মহিম স্নান করে এসে দেখল ওর বাবা তখনও ফেরেনি। ওর মা বলল, খোকা, তুই খেতে বসে যা, কতক্ষণ অপেক্ষা করবি? তোর বাবা ফিরলে আমি আর তোর বাবা খেয়ে নেব।
তুই খেয়ে দে, একটু ঘুমিয়ে নে, অনেক ধকল গেছে তোর। মহিম মায়ের কথা মতো খেতে বসে গেল। ওর খাওয়া শেষ হবার আগেই ওর বাবা বাড়ি ফিরে এলো। এসেই বলল, কই গো ভাত দাও, মহিম খেয়েছে? দেখলো রান্নাঘরে বসে মহিম খাচ্ছে। বলল, খোকা তুই খেয়ে দে, একটু ঘুমিয়ে নে, তোর একটু বিশ্রাম দরকার, আবার তো কাল ভোর হতে না হতেই বেরিয়ে পড়তে হবে। মহিমের বেশ ক্লান্তিবোধ হচ্ছিল। বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ল। তখন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। শঙ্খধ্বনির আওয়াজে মহিমের ঘুম ভাঙল। উঠে দেখল ঘরে লণ্ঠন জ্বলছে। মহিমের মা ঘরে ঢুকে বলল, এখন কি খাবি খোকা? মহিম বলল, মা একটু চা খাবো, সঙ্গে দু চারটে বিস্কুট দিও।